মজার বিষয় হচ্ছে কি জানেন, বাংলাদেশেও প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কিছু কট্টর সমালোচক আছে। এরা কারা, এদেরকে আমরা চিনি। এরা আসলে ওই যে হাতাকাটা ব্লাউজ পরা একটা গোষ্ঠী, তার উপরে এরকম ধরেন আমাদের মতো নামধারী মুসলিম, কিন্তু এরা আসলে আত্মা বিক্রি করে দিছে পশ্চিমাদের কাছে, এদের তাবেদারি করে, এদের গোলামি করে। এই মুহূর্তে সারা বিশ্বে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে যদি কেউ অপছন্দ করে, তাহলে বুঝতে হবে ভাই 100% সে এই ব্যক্তিটা কে। আমি আর ভাইঙ্গা বলতে হবে না, আপনারা কমেন্টে লিখতে পারেন যে ব্যক্তিটার পরিচয় কি হইতে পারে। আজকে আপনার সকালবেলা থেকেই আপনার তাবরিজে আমরা যদি দেখি যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, হোসেন ভাই সহ বাকি যারা নিহত হয়েছেন তাদের প্রথম জানাজা তাবরিজে অনুষ্ঠিত হয়েছে। আর 21শে মে সকালে জানাজার আনুষ্ঠানিকতা শুরু হয়। ইরানের রীতি অনুযায়ী চলতে থাকে মাতম। আর আমরা যদি দেখি যে আমি যখন এই নিউজটি করছি অলরেডি দুইটা জানাজা শেষ হয়েছে। জানাজা শেষে নিহতদের সাথে কফিনের শোক র্যালিটি এগিয়ে যাচ্ছে। এখন এই অনুষ্ঠানগুলোর মাঝখানে আমরা দেখেছি যে একাংশে উল্লাস চলছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকে দেখছেন যে তেহরানের কসাই। আরে ভাই, কসাই কাদের জন্য, শব্দটাই তো বোঝেন নাই। যারা ধরেন শব্দটা বোঝেন নাই তাদের উদ্দেশ্যে বলছি যে তেহরানের কসাই বলতে কি বোঝানো হয় ভাই? এই ব্যক্তি ইব্রাহিম রাইসি, তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসছেন তখন সেখানে তিনি শরিয়া যে আইন আছেন সেটাকে এস্টাবলিশ করছেন। বাংলাদেশেও বহুত লোক আছে না, রমজান মাসে ইফতার আয়োজন করলে এদের চুলকানি হয়, দেখেন কি না? দেখেন, অনেক কিছু আছে এগুলা করলে এদের চুলকানি হয়। তো ইরানে কি সব যে ভালো মানুষ তাও তো কথা না। ইভেন আপনি জানি না আশ্চর্য হবেন, প্রায় 10 লক্ষ ইসালি ধর্মানুসারী কিন্তু ওই দেশে আছে। বাংলাদেশে যেমন হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষ আছে, পৃথিবীর সব দেশেই সব ধর্মের মানুষ কিন্তু কম বেশি আছে। এখন আজকে গাজাতে এবং ইরানে যাদের উল্লাস দৃশ্য আপনারা দেখছেন যে তেহরানের কসাই শেষ হয়েছে, এরাও বেসিক্যালি প্রত্যেকেই ওই ধর্মের অনুসারী। এর পাশাপাশি কিছু মানুষ আছে ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু এদের আত্মা বাংলাদেশের হাতাকাটা ব্লাউজধারী, কপালের মধ্যে টিপ লাগানো সেই সকল মহিলাদের মতন, এবং কি একধারী পুরুষ আছে। আমি নিজে একটা ভিডিও করে কমিউনিটি গাইডলাইন খাইছিলাম যে এদের ইসলামিক শব্দগুলোতে অনেক ধরনের ঝামেলা আছে, এরা চায় যে না I am fine এরকম ধরনের অ্যান্সার দিতে। তো আজকে যে দৃশ্য আপনারা দেখছেন এটা দিয়া এতটুকু নিশ্চিত থাকতে পারেন, এরাই হচ্ছে সেই প্রেতাত্মা যারা চাইতো না যে ইরানের ক্ষমতায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মতন শক্তিশালী একটা সিংহ বসে থাকুক। আমার প্রচণ্ড মেজাজ গরম হচ্ছে সিরিয়াসলি ভাই। আরে বাকি আরব রাষ্ট্রগুলোর বেইল আছে কন? একটা আরব রাষ্ট্রের যারা অধিপতি আছে এগুলোর পাশে মেরুদণ্ড আছে, চাটতে চাটতে জিব্বার চামড়া ছিল্লা ফেলছে এক একজন, মুখ দিয়ে একটা আওয়াজ বের হয় না। সেখানে ইব্রাহিম রাইসির মতন প্রেসিডেন্ট, ইব্রাহিম রাইসির মতন ব্যক্তিত্বরা 100 বছরে একবার জন্মায়। অপরদিকে হাসপাতালে আছে না ওই যে কি বলে যে সৌদি যুবরাজের আব্বা আছে, মানুষের কোনো কনসেন্ট্রেশন, হাহারি একটা বন্যা বইতেছে।
যারা এগুলা করতেছে ইরান এবং গাজাতে, 100% শিওর থাকেন এদের মধ্যে মুসলিমও আছে একটা অংশ, আবার বেশিরভাগ হচ্ছে ওই ধর্মের অনুসারী যাদের জন্য বাপ বা জম ছিল আমাদের ইব্রাহিম রাইসি। এগুলা করে লাভ নাই। ইব্রাহিম রাইসির জন্য মানুষের ভালোবাসা কলিজার ভিতরে। আমরা যারা নিউজ করি, ইব্রাহিম রাইসিকে আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর কেউ লাগে? সেটা বাংলাদেশের মানুষ আজকে যখন তাদের প্রোফাইলে বা আইডিতে ইব্রাহিম রাইসিকে দিচ্ছে, এদের কি গোষ্ঠী জ্ঞাতি কেউ লাগে? সুতরাং এগুলো দেখে আপনারা এত রিয়াকশন দেওয়ার কিছু নাই। তোমার মতন আবুল মিয়া, সাবুল মিয়া, তোমরা যদি ইব্রাহিম রাইসির নিয়ে সমালোচনা করো, আমার হাসি পায়। এলাকার ভিতরে তোমার মতন মানুষরা একটা চা দোকানও দাম দেয় না, তুমি আছি ইব্রাহিম রাইসির লইয়া লেখালেখি করতা নাকি?